গাযায় প্যালেস্টিনিয়ানদের অনাহারে রাখার ইসরায়েলের ঘৃণ্য কৌশলের বিস্তারিত তথ্য উঠে আসে অক্সফাম ইন্টারন্যাশনালের প্রকাশিত এক প্রতিবেদনে, যেখানে বলা হয়, israel ইচ্ছাকৃতভাবে গাযার উত্তরাঞ্চলে ত্রাণ সরবরাহে বাধা দিচ্ছে। রবিবার অক্সফাম এক বিবৃতিতে বলে, গত 2.5 মাসে নর্থ gaza গভর্নরেটে খাদ্য ও পানির 34টি ট্রাক প্রবেশের অনুমতি দেওয়া হলেও ইসরায়েলি সামরিক বাহিনীর ইচ্ছাকৃত বিলম্ব ও বাধার কারণে মাত্র 12 ট্রাক ত্রাণ বিতরণ করা হয়েছে, যা গাযায় চরম মানবিক সংকট তৈরি করবে বলে সতর্ক করেছে সংস্থাটি।
গাযার উত্তরাঞ্চলের মানুষের মধ্যে গত 2.5 মাসে মাত্র 12 ট্রাক খাবার ও পানি বিতরণ করা সম্ভব হয়েছে বলে জানিয়েছে আন্তর্জাতিক দাতব্য প্রতিষ্ঠান অক্সফাম international. ইসরায়েলি বাহিনী ইচ্ছাকৃতভাবে গাযায় ত্রাণ সরবরাহে বাধা দিচ্ছে বলে অক্সফামের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে। অক্সফামের প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, মানবিক সহায়তার উদ্দেশ্যে খাবার ও পানি নিয়ে গাযার উত্তরাঞ্চলে প্রবেশের জন্য গত 2.5 মাসে 34টি ট্রাককে অনুমতি দেওয়া হলেও ইসরায়েলি সামরিক বাহিনীর ব্যবস্থাপনাগত বিলম্ব ও বাধার কারণে বেসামরিক নাগরিকদের মাত্র 12 ট্রাক খাবার ও পানি বিতরণ করা সম্ভব হয়েছে। israel হামাস যুদ্ধের আগেও গাযায় প্রতিদিন 500 ত্রাণবাহী ট্রাক প্রবেশ করেছে। গাযায় ক্রমাগত অবনতি হওয়া মানবিক সংকট নিয়ে কথা বলেছেন অক্সফামের প্যালেস্টাইন ও israel বিষয়ক বিশ্লেষক ও পলিসি প্রধান বুশরা খালিদি। খালিদি জানান, অপ্রতুল্য ত্রাণ সংগ্রহ কঠিন হলেও সাধারণ মানুষ ঘর থেকে বের হতে ভয় পাচ্ছেন, কেননা প্রতিনিয়ত ইসরায়েলি সামরিক বাহিনী তাদের লক্ষ্য করে বিমান হামলা চালিয়ে যাচ্ছে। এদিকে ত্রাণবাহী ট্রাক প্রবেশে বাধা দেয়া হচ্ছে না বলে দাবি ইসরায়েলের। পাশাপাশি ত্রাণবাহী ট্রাকগুলো হামাস লুট করছে বলে অভিযোগ তাদের। খালিদি বলেন, গত 14 মাসের ক্রমাগত হামলায় বিপর্যস্ত ও ক্লান্ত গাজাবাসী ক্ষুধা নিবারণে ত্রাণবাহী ট্রাক লুট করতে বাধ্য হচ্ছেন। আন্তর্জাতিক আইন অনুযায়ী গাজার খাদ্য ও ত্রাণ সরবরাহে israel হস্তক্ষেপ করতে পারবে না, তবে বাস্তবে এর বিপরীত চিত্র দেখা যাচ্ছে। ইসরায়েলি বাধার মুখে ত্রাণ পৌঁছাতে না পারায় বেঁচে থাকার তাগিদে গাছের পাতা সিদ্ধ করে খাচ্ছেন প্যালেস্টিনিয়ানরা। পর্যাপ্ত খাদ্য ও পানির অভাবে যুদ্ধের ভয়াবহতা ও মানসিক আঘাতে বিপর্যস্ত গাজার শিশুদের খেলতে দিচ্ছে না তাদের অভিভাবকরা। Humaira Ira, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।